আজ আপনাদের সাথে শেয়ার করব লাউয়ের একটা নতুন ধরনের রেসিপি, তাও আবার ছোলার ডালের সাথে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। চলুন শুরু করি রেসিপিটা। প্রথমে কড়াইটা বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা গরম হওয়ার পর আগে থেকে লাউয়ের খোসাটা ছাড়িয়ে বড় বড় করে কেটে রেখেছিলাম, লাউগুলোকে দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। এই সময় ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখবেন, একদম হাই ফ্লেম করবেন না, তাহলে এটা পুড়ে যাওয়ার চান্স থাকে। দেখুন লাউগুলো প্রায় ভাজা হয়ে গেছে। লাউগুলো আমি তুলে নেব সামান্য লাল লাল হওয়াতেই। এরপর ওই কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নগুলো একটু ভাজা ভাজা হওয়ার পর আগে থেকে আমি একটা গোটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটাকেও বেশ কিছুক্ষণের জন্য ভেজে লাল লাল করে নেব। এর মাঝে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর নতুন সদস্য হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্টে জানাতে একদম ভুলবেন না কিন্তু। দেখুন পেঁয়াজগুলো আমি একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। এই সময় ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখবেন। আর সাথে একটা টমেটোকে বড় বড় করে টুকরো করে কেটে রেখেছিলাম, টমেটোটাও দিয়ে দেব। দিয়ে টমেটোটাও বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দেব। আমি আগে কোনো নুন দেইনি, তাই একেবারেই নুনটা দিয়ে দেব, পরে আর নুন দেব না। এরপর পরিমাণ মতো হলুদটাও এই সময় দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিক্স করে দেব। টমেটো দেওয়ার পরে নুনটা দিলে কি হয়, টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায় এবং তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তাই টমেটোর পরেই আমি সবসময় নুনটা দেওয়া প্রেফার করি। এরপর 2 টেবিল স্পুনের মতো জিরে গুঁড়ো, 1 টেবিল স্পুনের মতো ধনে গুঁড়ো আর 1 টেবিল স্পুনের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণের জন্য মশলাটাকে কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই মশলা কষানোর ওপরই ডিপেন্ড করছে তরকারির টেস্টটা। দেখুন আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নেব। আর দুটো কাঁচা লঙ্কা আমি কুচি করে রেখেছিলাম, চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। আপনারা চাইলে লঙ্কাটা আরও বেশি দিতে পারেন, আমি এখানে দুটোই দিয়েছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়ে, এই মশলা কষানোর ওপরই কিন্তু ডিপেন্ড করছে তরকারির টেস্টটা। বারবার একই কথা বলছি, কারণ এইটা বেশিক্ষণ ধরেই কষাবেন তাহলেই টেস্টটা সুন্দর হবে। এরপর আগে থেকে যে লাউগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, ওগুলোও দিয়ে দেব। সাথে আগে থেকে আমি 1 কাপের মতো ছোলার ডালকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই ভালো করে ধুয়ে ছোলার ডালটাও দিয়ে দিলাম। ছোলার ডালটা দিয়ে খুব ভালো করে মশলাটার সাথে মিশিয়ে দেব আর হাফ টেবিল স্পুনের মতো চিনি দিয়ে দেব। চিনিটা দিলে এখানে টেস্টটা অনেকটা ব্যালেন্স হয়ে যায়। যেহেতু লাউ পড়ছে, লাউ যেহেতু একটু জল স্বাদের হয়, সেই জন্যে চিনিটা দিলে টেস্টটা অনেক ভালো খোলে। দেখুন একদম রেডি। এরপর আমি আগে থেকে যে লাউটা ভেজে রেখেছিলাম লাউগুলো দিয়ে দিলাম।
দিয়ে মশলাটার সাথে লাউটাকে খুব ভালো করে মিক্স করে দিতে হবে। 1 থেকে 2 মিনিটের জন্য কন্টিনিউয়াসলি নেড়ে এটাকে খুব ভালো করে মিক্স করে দিতে হবে, যাতে মশলা আর লাউ একদম গায়ে গায়ে লেগে লেগে আসে। কেমন হলো রেসিপিটা আমায় কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না। দেখুন একদম গায়ে গায়ে লেগে আসার পর আমার যতটা গ্রেভির প্রয়োজন সেই অনুযায়ী আমি এখানে জল দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে এটাকে হতে দেব। দেখুন 5 মিনিট পর একদম জলটা গায়ে গায়ে লেগে এসেছে, একদম রেডি হয়ে গেছে আমাদের লাউ আর ছোলার ডালের এই নতুন ধরনের রেসিপিটা। ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে সার্ভ করলেই গরম গরম ভাতের সাথে একদম রেডি খাওয়ার জন্যে। কেমন হলো রেসিপিটা আমায় কমেন্টে জানাতে ভুলবেন না। আমি পারো, আপনারা দেখছেন Paro Rannaghar. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন রান্না করতে থাকবেন। বাই।